নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে দেখো যে বাবা মার যে গুরু ভাই, ওরা সব কিছু রান্না করছে, রান্না করে ওরাই ভোগ দিচ্ছে। ওরা ভোগগুলোকে সব রান্না করে করে নিয়ে এসছে, আর এখানে দেখো গুছিয়ে নিচ্ছে, সব ঢেকে ঢেকে রেখেছে। এখন পুরোহিত মশাই এখানে ঢুকবে, তারপর পুজোটাকে শেষ করবে। তো এখানে আমি আগেই বলেছিলাম 8 রকমের পুজো হচ্ছে। তো এখানে মানে 2 নম্বর পুজো চলছে, আমি ঠিক বলতে পারবো না তখন কোন পুজো হচ্ছে, কারণ প্রথমে বাল্যভোগটা শেষ হয়ে গেছিলো, তারপর হয়তো কোনো একজনের নামে ভোগ দিচ্ছে এখানে। তো এখানে আবার এখানে পুজোটা শেষ হবে। ওরা মানে একসঙ্গে রান্না করেছে, রান্না করে সব কিছু 8 রকমভাবে তুলে রেখেছে, রেখে 8বারই ওরা মানে পুজো হবে আর ভোগ নিয়ে আসবে, আবার এখান থেকে ভোগ পুজো হয়ে গেলে আবার নিয়ে যাবে। তো এখানে তারপর শুরু হয়ে গেল যজ্ঞ। তো এখানে যজ্ঞের সামনে আবার বাবা বসছে, আর এখানে পুজো হচ্ছে। আর এদিকে আশীর্বাদের জন্য পঞ্চপ্রদীপটা বের করেছে, তো সবাই এখান থেকে আশীর্বাদ নিচ্ছিল। আর গরম কিন্তু সেদিন কিন্তু প্রচণ্ড গরম পেরেছিল, মানে এত গরম ছিল যে মানে বলার মতো নেই। আর যেহেতু ঠাকুর ঘরটা ছোট, সেখানে মানে প্রচণ্ড গরম লাগছিল। তাও তো একটু গ্রামে যেহেতু বাড়ি, মানে ওরা একটু বেঁচে গেছে সেই জন্য, কিন্তু খুব গরম ছিল। আর এই গরমের দিনে গরম লাগবে সেটা স্বাভাবিক, কিন্তু প্রচণ্ডই গরম ছিল। আর এখানে দেখো, এখানে কিন্তু সবাই কিন্তু গান বাজনার জন্য বসেছে, কারণ বাইরে একটা ব্যবস্থা করা হয়েছিল, সেখানে গান বাজনা হবে। তো এখানে সারাক্ষণই মানে ঠাকুরের গান বাজনা চলছিল। তো এর মধ্যেই এখানে পুজোর সেটা নিয়ে এসছে, ওখানে সবাই মানে আশীর্বাদটা নিচ্ছে আর কি। আর এদিকে দেখো বাবা এখানে চোখ দেখা দেবে, মানে খুলতে পারছে না চোখ, এত ধোঁ লাগছে এখানে, মানে প্রচণ্ড গরম, যেহেতু যজ্ঞটা পাশে হচ্ছিলো। আর আমি বলছিলাম যে তুমি ওরকম করে মানে মাথায় কেন কাপড় দিয়ে রেখেছো, তো তার জন্য একটু কাপড়টা সরিয়েছিল, কিন্তু চোখ দিয়ে জল বের হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। একেতে গরম, তার মধ্যে আবার ওইখানে আগুনের তাপ, এত মানে বসতেও পারছিল না। তো যাই হোক, পুজোর কারণে এখানে বসতেও হবে। তো এখানে যজ্ঞটা চলছিল, আর যজ্ঞের আগুনটা বেশ অনেকটাই উঁচুতে উঠেছিল, মানে খুব মানে ভালো হয়েছিল যজ্ঞটা, যার জন্য আগুনটা অনেকটাই উঠেছিল। তো এখানে দেখো এখন বসে এখানে যজ্ঞটা শেষ হয়ে যাবে, তারপর আমরা সবাই মিলে একটু অঞ্জলি দেব। তো যজ্ঞ চলছে, এখানে ঘি দিচ্ছে, আর আগুনটা আরও মানে বেড়ে যাচ্ছে আর কি। আর এখানে আমরা এখন সবাই মিলে অঞ্জলি দিয়ে দিব। তো দেখো ভেতরে তো ঢোকার সেরকম জায়গা নেই, যার জন্য আমরা এদিকে বাইরে দাঁড়িয়েছি নিচে, আর ভেতর থেকে ফুল টুলগুলো নিচ্ছি আর ওখানেই দিয়ে দিচ্ছি। মানে ভেতরে মানে আমরা সেটা যে মানে ঠাকুর ঘরের যে ভেতরে সেটাখানে আমরা ঢুকতে পারিনি, আমরা নিচে দাঁড়িয়েছিলাম, কারণ অনেকজন হয়েছে, এতজন তো ভেতরে তো আর ঢোকা যাবে না, যার জন্য আর এই মানে বাইরে থেকে দিয়েছে। আর যেহেতু দরজাটাও ছোট, আর আমরা ফুলটাকে ঢিল দিইনি, যে একসঙ্গে এক জায়গাতে জড়ো করে বাবার হাতে দিয়েছে, তো ওখান থেকে ঠাকুরকে দেওয়া হলো।
আর এখানে ভোগের প্রসাদটাকে মাখানো হচ্ছে একসঙ্গে, কারণ ওরা বললো যে ভোগের প্রসাদটা যদি একসঙ্গে মাখানো না হয় তাহলে দিতে খুব অসুবিধা হবে। আর সবাই যেহেতু উপোস ছিল, তো সবাই ভোগের প্রসাদটা নিবে, যার জন্য দিতে খুব অসুবিধা হবে বলে ওরা একসঙ্গে ভোগের প্রসাদটাকে সবগুলোকে মাখাচ্ছে। আর ওদিকে বাইরে সবাই খেতে বসবে, তো ওখানে গিয়ে দিয়ে আসবে, সবাই যেন পায় আর কি ভোগের প্রসাদটা। আর গরম তো, গরমের মধ্যে না মাখা প্রসাদটা বেশিক্ষণ রাখা যাবে না, যার জন্য অল্প অল্প করে মাখাচ্ছে। দুই এক ব্যাচ হওয়ার পর আবার মাখাবে, যখন শর্ট পড়বে তখন আবার মাখাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও।